সো গাইস, তোমরা সবাই জানো যে আমি এখন উজ্জ্বলদাকে নিয়ে এদিক ওদিক সব জায়গায় প্রোগ্রামের জন্য বা ব্যানারের জন্য খুব ছোটাছুটি করছি। তো এই বাচ্চাটা তোমরা হয়তো অনেক জায়গায় ভিডিও দেখেছো, যে এস এম এ টাইপ টু যে আক্রান্ত হয়েছে, মোটামুটি আমাদের পশ্চিমবাংলায় কয়েকটা বাচ্চা এরকম হয়েছিল। সবার আগে আমরা অস্মিকার ভিডিও দেখেছিলাম, তারপরে রিজওয়ানেরও আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় ভিডিও দেখেছি। তো আমি বুঝে উঠতে পারিনি যে দাদারা আমার বাড়ি পর্যন্ত আসবে, কারণ অনেক দূর থেকে ওনারা যোগাযোগ করে এসছে। তো আমি মানে প্রথম আমি এরকম একটা বাচ্চা দেখছি নিজের সামনে থেকে। দাদারা এসেছিলো অ্যাকচুয়ালি আমাদের যে মেন প্রোগ্রাম আছে সেই দিনকে কিছু যদি ভিডিও একটা করা যায়, আর ওর মানে কারণ এই রোগটার একটা ভ্যাকসিনের জন্য প্রায় ষোলো কোটি টাকা দরকার, তাই তো?
ওটা ট্যাক্স ছাড়া ন কোটি টাকা পাওয়া যাচ্ছে।
ট্যাক্স ছাড়া এখন ন কোটি টাকা পাওয়া যাচ্ছে। তো ন কোটি মানে বুঝতে পারছো তো, গরিব মানুষের কাছে বিশাল একটা টাকা। তো আমি চাইবো যারা আমাকে ভালোবাসো বা আমার ভিডিও রিসেন্টলি সব জায়গায় এদিক ওদিক যাচ্ছে বা সবাই জানছো যে আমি এই প্রমোশনের এই কাজের নিয়ে এদিক ওদিক ছুটছি, তো তাদের কাছে আমি একটাই জিনিস রিকোয়েস্ট করবো যে সবাই একটু রিজওয়ানের পাশে এসে দাঁড়াও, যে যেরকম পারো, দশ টাকা বিশ টাকা কুড়ি টাকা, যেহেতু দাদারা এসছে অনেক দূর থেকে, তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে রিজওয়ানকে তোমরা একটু সাপোর্ট করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। আর ওর টাইমও খুব বেশি নেই, জানো?
তা বলছে এটা টাইপ টু, তো টাইপ টাইপ ওয়ানটা দু বছরের মধ্যে দিতে হয়, আর টাইপ টুটা কুড়ি কেজি ওজনের মধ্যে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কুড়ি কেজি, আচ্ছা।
পশ্চিম পশ্চিমবঙ্গের টাইপ ওয়ান হয়েছিল, আমার ছেলে টাইপ টু হয়েছে।
আর রিজওয়ানের ভিডিও তোমরা আশা করি সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় দেখেছো, কারণ দাদারা অনেক জায়গায় গিয়েছিল। আমাদের মানে সুন্দরবন এরিয়ার মধ্যে অনেক বড় বড় এমএলএর কাছেও গিয়েছিল বা অনেক ভালো ভালো নেতার কাছে গিয়েছিল, কম বেশি সবাই হেল্প করেছে। কিন্তু এখন ওই যে অ্যামাউন্টটা সেটা এখন পুরোপুরি কভার হয়নি। এখন বাকি কত টাকা আছে?
আমাদের দেড় কোটি টাকা হলে আর ইঞ্জেকশনটা দিতে পারবো মোটামুটি ওকে।
আর তোমরা যদি মনে করো যে দশ টাকা পাঁচ টাকা করে দেবে, তাহলে টাকা অ্যামাউন্ট উঠতে টাইম লাগবে না। আর যারা মনে করো যে আমরা টাকা দিতে পারছি না, তোমাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, একটু ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ,
বাচ্চাদের কোনো জাত হয় না, বাচ্চা তো বাচ্চাই হয়। সেই জন্যই আপনারা একটা বাচ্চা বুঝতে পারছেন তার বাবা মা কত কষ্টের মধ্যে আছেন। সেটা আমরা অনেক দিনের চেষ্টা করছি আমার বাচ্চাকে নিয়ে। আমার যেখানে যেখানে বলেছে একটু আশার আলো দেখতে পাই সেখানে ছুটে গিয়েছি, কিন্তু আমি জানি না কেন আমার বাচ্চাটা এখনের মধ্যে পিছনে পড়ে আছে। সেই জন্য আপনারা এই বাচ্চাটা যে যেখানে আপনারা দেখুন কতটা কত হাত খরচা করেন, চা বিড়ি সিগারেট কতটা খাদ্য খরচা করেন, একটা বাচ্চা যদি আপনাদের আপনাদের দানে যদি একটা বাচ্চার জীবন পায়, এর থেকে বড় জিনিস কী হতে পারে? সেই প্রত্যেকে আপনারা বিশেষ করে আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমার contact number eight zero one three eight five seven five one nine.
আরও একটা জিনিস আমি ভিডিওর মধ্যে স্ক্যানার দিয়ে দেবো, আর এনাদের অ্যাকাউন্ট ডিটেলসটা আমি সম্পূর্ণ ডেসক্রিপশনে ভালো করে পিন করে দেবো। যার যতটা সামর্থ্য, সে পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, মোটামুটি আমরা পার ডে যে টাকাটা খরচা করি, একদিন খরচা বাদ দিয়ে ওকে আমরা একটু হেল্প করার চেষ্টা করবো যাতে ও খুব তাড়াতাড়ি, আমরা চেষ্টা করছি আগামী ঈদের মধ্যে যদি ও সুস্থ হয়ে যায় তাহলে আশা করি খুব ভালো হবে।
বাচ্চাটা
ও টোটালি দাঁড়াতে পারছে না, ও এসছে অনেকক্ষণ আগে, আমি তো দেখছি, কোনোদিন দেখিনি এরকম বাচ্চা, প্রথমেই সামনে থেকে দেখলাম যে ও কতটা কষ্টের মধ্যে আছে। কিন্তু ও কথা বলে খুব পাকা পাকা, ওর কথা যদি তোমরা একটু শোনো তাহলে বুঝতে পারবে যে ও মানে আর সাধারণ পাঁচটা বাচ্চার মতন নেই কেন, ও মোটামুটি দেখতে যেরকম ভালো, ওর কথাবার্তাও খুব সুন্দর, মানে ও খুব পাকা পাকা কথা বলে। আমি একটুখানি আগে দেখছিলাম, আমার এতটা কষ্ট হচ্ছিলো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, ওই ঘরে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি সবাই একটু ওর সাথে থাকো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তুমি বাড়ি যাবে এখন না আমাদের বাড়ি থাকবে?
তোমাদের বাড়ি থাকবো না, বাড়িতে থাকবো।
থাকবে না? আমাদের বাড়ি ভালো না?
না।
আমাদের বাড়ি ভালো না, ও থাকবে না। না আজকে থাকো, তুমি তো চাচুর বাড়ি এসছো,
না।
থাকো তুমি
কেন এখানে খারাপ কিছু?
এখানে খেলনা দেবে,
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ইঞ্জেকশনটা দিয়ে দেবে,
আর তুমি কোথায় যাবে?
তোমার আম্মুও থাকবে এখানে।
ইঞ্জেকশনটা দিয়ে।
আর খেলনা দেবে কেন?
হুম,
খেলনা দেবে কেন?
খেলনা
সব দেবো এখানে।
এখানে সব দেবে?
হ্যাঁ এখানে সব দেবো। থাকবে?
না,
থাক, তাও থাকবে না।
খেলা করবো না।
ওর কথাবার্তা শুনতে পাচ্ছ, কিন্তু খুব পাকা পাকা কথা বলে। যাই হোক, আমরা সবাই চেষ্টা করব। আর হিন্দু মুসলিম যে যেখানে আছো, আমার ভাই বোন বা দাদারা সবাই একটু ওর পাশে এসো, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কারণ আমরা চাই না যে ও এরকমভাবে থাকুক, আর পাঁচটার মতন ও খেলাধুলা করুক, আমরা চাই। তো খুব চেষ্টায় আছি দেখি ওকে নিয়ে যদি কিছু করা যায়, কারণ সামনে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসছে। আমি চাইবো যে সবাই যেন ওর হাতে একটু হাত বাড়িয়ে দেয়, যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আপনারা সব শুনলেন ভাইয়ের কথা, মানে হেল্প না করতে পারেন একটু হচ্ছে কি ওই দোয়া করবেন, প্রার্থনা করবেন, যাই বলুন না, কারণ কারণ ও যেন আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিকভাবে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হেঁটে বেড়ে বাড়াতে পারে আর কি। ওর খুবই ইচ্ছা মামা মামি হাঁটতে চায়, চলতে চায়, কিন্তু একটাই বাধা, যদি টাকাটা খুব তাড়াতাড়ি অ্যামাউন্টটা জোগাড় করতে পারে হয়তো ও খুব তাড়াতাড়ি একটা সুস্থ জীবনে ফিরতে পারবে। তা আপনারাই পারেন একমাত্র যে দশ টাকা বিশ টাকা দিয়েও ওর একটা জীবন হয়তো আপনারা বাঁচিয়ে দিতে পারেন।
তোমরা রিজওয়ানের ব্যাপারে সবাই দেখেছো, এখানে রিপোর্ট দেখানোর মতন কিছু নেই, কারণ ও অনেক জায়গায় ভিডিও করেছে, আমি দেখেছি নিজে সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় ওর ভিডিও এসছে। তাছাড়া তোমরা দেখো ও রিপোর্ট টিপোর্ট সব নিয়ে এসছে। আর আমি জানি, কারণ আমাদের এখানে অনেক ভিডিও দেখেছি, আমি তো কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে কাজ করি, সেই হিসাবে অনেকে ভিডিও বানিয়েছে। তো আমরাও চেষ্টা করব যাতে ওর একটু হেল্প হয়। আর ভিডিওটা বেশি লং করছি না আমি, তোমরা যারা মনে করো যে হেল্প করতে পারবো না তারা একটু শেয়ার করো, যেন তোমার শেয়ারে আরও পাঁচটা মানুষ ওর পাশে এসে দাঁড়ায়। আচ্ছা, একটাই কথা বলবো, কে কোন ধর্মের মানুষ সেটা বড় জিনিস নয়, বড় জিনিস হলো আমাদের একটা প্রাণ। তো সবাই মিলে আগে আসি, বাচ্চাটাকে আমরা বাঁচানোর চেষ্টা করি। তো যে যতটা পারো ততটা হেল্প করো, আর না পারো একটু করে শেয়ার করো। তোমার শেয়ার হয়তো কেউ না কেউ আগে আসবে, সে দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, যে যেরকম পারে ওকে যদি আমরা সহযোগিতা করি, আশা করি ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবে। টাটা বলে দাও, বলো আবার আস, টাটা,
টাটা।
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে বলো, হাত হাত
ওইদিকে বলো টাটা।
টাটা।
হাত হাত তোলো, হাত তোলো, হাত তোলো, দাও, হাত তোলো, হাত তোলো, হাত তোলো,
দেখছো ওর কথা কত সুন্দর, হাত তুলে দেখি,
মনে ওইভাবে পারে।
দাও দাও দাও
কষ্ট হচ্ছে।
দাও, টাটা দাও।
টাটা।
ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর রিজওয়ানের সাথে আবারও খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে। তো চলো এই পর্যন্ত শেষ করলাম।